তো ভাই লোক, শীতের সময় উত্তরের ট্যুর এটা একটা মাস্ট হয়ে গেছে আমার জন্য। তো চলে আসছে হচ্ছে chapainawabganj জেলায়। তো এখন যে এরিয়াটায় আছি, আমার সামনে এই বরাবর সামনে 50 মিটার্সের মতো দূরে হচ্ছে নোম্যান্স ল্যান্ড, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। আর হচ্ছে এই যে মসজিদটার সামনে আমি এখন দাঁড়ায় আছি, এটা হচ্ছে দারাসবাড়ি মসজিদ বলা হয়। তো এই দারাসবাড়ি মসজিদটা হচ্ছে আগে যখন সুলতানি আমল ছিল তখন হচ্ছে এই chapainawabganj আর ভারতের ওই পারে হচ্ছে মালদা, এই দুইটা জেলা নিয়ে হতেছে ছিল গৌড় লখনৌতি এরিয়া। তো ওই এরিয়াতেই হচ্ছে যে ওই সময় যে সুলতান ছিলেন উনি হচ্ছে এই মসজিদটা প্রতিষ্ঠা করছেন। বর্তমানে মসজিদটার ছাদ নাই, বারান্দা নাই, কিন্তু যখন মসজিদটা তৈরি হয়েছিল তখন হচ্ছে ওই গৌড় লখনৌতি এলাকার যে মসজিদগুলো ছিল, সবচেয়ে বড় মসজিদ ছিল বড় সোনা মসজিদ। সেকেন্ড মসজিদটার নাম ভুলে গেছি। থার্ড যে মসজিদ এটা হচ্ছে এই মসজিদটা, এটা হচ্ছে সবচেয়ে থার্ড হাই লার্জেস্ট মসজিদ ছিল, বাট বর্তমানে এটা একদমই একটা ধ্বংসস্তূপ বলতে গেলে। তো চলেন মসজিদটা একটু দেখি সবাই। মসজিদটার আপনারা আকারটা দেখতে পেয়েছেন, অনেকখানি বড়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মনে হয় মেইন মেম্বার ছিল, ওই সাইডে আরেকটা, ওই সাইডে আরেকটা, এবং 1 1 2 3 4 5 6 7 8টার মতো ছিল একই রকম দেখতে মেম্বার। আর মেইনটার সাথে হচ্ছে পাশে দুইটা ছোট মেম্বারের মতো আছে।
একটা মেহরাব।